শ্রীমদ্ ভাগবতে বলছেন, আউষ্য তে নলিন নাভ পদারবিন্দম যোগেশ্বরৈ হৃদি বিচিন্তম অগাধ বোধৈ সংসার কূপ পতি উত্তরণাবলম্বন গৃহং জুষামপি মনস্সু দিয়াত সদান। হে কৃষ্ণ, আমরা গৃহপ্রবিষ্ট, আমরা সহজ গৃহধর্ম পরায়ণ, তোমাকে লইয়াই আমাদের গৃহ সংসার। কাজেই যোগীগণের ন্যায় কৃত্রিমভাবে গৃহ পরিত্যাগ করিয়া তোমাকে কৃত্রিম ধ্যানের বিষয় করিবার অভিলাষ আমাদের নাই। আমরা তোমার বিরহ সিন্ধুতে নিমগ্ন। তোমার গৃহের সুখ ছাড়িয়া আমাদের অন্যত্র যাইবার আদৌ সাধ নাই। তুমি কেবল তোমার নিজ গৃহে তোমার পাদপদ্ম উদয় করাও, এই আমাদের প্রার্থনা। বৃন্দাবনের গোপীগণ ভগবানের কাছে প্রার্থনা করছেন যে আমরা গৃহের মধ্যে থাকি, তোমার গৃহের সুখ ছাড়িয়া আমাদের অন্যত্র যাইবার আদৌ সাধ নাই। তুমি কেবল তোমার নিজ গৃহে তোমার পাদপদ্ম উদয় করাও। অর্থাৎ তোমাকে যে আরাধনা করছি, তুমি আমাদেরকে তোমার পাদপদ্ম চরণধূলি সদৃশ আমাদেরকে স্থান দাও।